আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন B D Tractor House YouTube channel. আজকে আপনাদের সাথে ডিউজ ফার মডেলের একটা গাড়ি নিয়ে চলে আসলাম। আপনারা জানেন যে ডিউজ ফার কোম্পানির গাড়ি কত ভালো এবং কত শক্তিশালী গাড়ি। ভিডিও শেষে আপনাদেরকে গাড়ির সাউন্ড কোয়ালিটিটা দেখাবো। তো আপনারা যারা পুরাতন গাড়ির ব্যবসা করেন কিংবা পুরাতন গাড়ি কেনা বেচা করেন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন আপনাদের কাছে পুরাতন গাড়ির ভিডিওগুলো চলে যায়। এখন আপনাদেরকে বডির যে কন্ডিশনটা আছে আপনাদেরকে দেখাচ্ছি। ডিউজ ফার গাড়িটা হাইড্রোলিক ডাবল চাকার বডি সহ আপনার এই ট্র্যাক্টরটি বিক্রি করা হবে। পঁচিশশো ঘন্টা রানিং, দুই হাজার বিশ সালের মডেল। গাড়িটি অনেকদিন বসেছিল। পঁচিশশো ঘন্টা রানিং, দুই হাজার বিশ সালের এই ডিউজ ফার গাড়িটি বিক্রি করা হবে। লোকেশন গোপালগঞ্জ সদর। আপনারা যারা গোপালগঞ্জের আশেপাশে আছেন তারা কিন্তু অনায়াসে গাড়িটা ক্রয় করতে পারেন। বডির যে কন্ডিশনটা আছে বা যে জগটা লাগানো আছে আপনাদেরকে দেখানো যাচ্ছে, ডাবল হাইড্রোলিক লাগানো আছে, আপনারা দেখেন। আপনাদের পুরো ইঞ্জিনের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করবে এবং ইন্ডিকেটার থেকে শুরু করে যা আছে সব কিছু দেখাচ্ছি। আপনারা যদি চান রোটারের কাজেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, চাষের কাজেও আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়ির কন্ডিশন, চাকার কন্ডিশন যা আছে, কালার কন্ডিশন আপনাদেরকে পুরাটাই দেখাচ্ছি আস্তে আস্তে করে। বডি সহ দাম রাখা হয়েছে ছয় লক্ষ টাকা। অবশ্যই আপনারা দামাদামি করবেন বা দামাদামি করার অপশন পাচ্ছেন। যারা গোপালগঞ্জের গোপালগঞ্জের আশেপাশে যারা আছেন তারা কিন্তু এই গাড়িটা ক্রয় করতে পারেন। আপনারা লোকেশনে যায় চালিয়ে কিন্তু দেখতে পারেন, কোনো সমস্যা নাই। অবশ্যই স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দেওয়া আছে, মালিকের নাম্বারে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন এবং যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। হাইড্রোলিক ট্রলি সহ, ডাবল চাকার ট্রলি সহ আপনার ডিউজ ফার এই গাড়িটি বিক্রি করা হবে। যারা নিতে চান অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে সাথে থাকবেন। আর এখন আপনাদেরকে গাড়ির সাউন্ডটা শোনাবো, তাহলে বুঝবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ডিউজ ফার গাড়িটি আপনারা যারা ক্রয় করতে চান, যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা অবশ্যই মালিককে ফোন দিয়ে দেবেন, অযথা আপনারা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না, ঠিক আছে? এর কারণটা আমি প্রত্যেকটা কথা বলে দিই, অনলাইনে কেনাবেচার ক্ষেত্রে আপনারা অবশ্যই খুব সাবধানতার সহিত আপনারা লেনদেন করার চেষ্টা করবেন। সাবধানতার সহিত যদি লেনদেন না করেন সেক্ষেত্রে কিন্তু যদি কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদেরকে কোনো আপনারা দোষারোপ করতে পারবেন না।
তো যাই হোক, আপনাদেরকে আর একটা কথা বললেই, আপনারা যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, যারা ডিউজ ফার গাড়িটি কিনতে চান, আপনার বডি সহ কিন্তু ছয় লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে মালিক পক্ষ থেকে। অবশ্যই আপনারা দামাদামি করার অপশান পাচ্ছেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী আপনারা মালিকের সাথে কথা বলবেন। আপনার যত বাজেট রাখছেন আপনারা আপনারা অবশ্যই কথা বলবেন, কথা বলে আপনারা দরদামটা ঠিক করবেন, ঠিক আছে? তো আর বেশি কথা বললাম না, আপনাদেরকে গাড়ির কন্ডিশনটা সব কিছু দেখাই দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।